Hi friends, welcome back to my channel. এখন আমি গাড়িতে উঠে পড়েছি, গাড়ি আনতে যাই। গাড়ি মানে আমি একটা সাইকেল কিনছি। সকাল থেকে কোনো নর্মালি কোনো প্ল্যানিং ছিল না, তার জন্য সেইভাবে কোনো ভিডিও স্টার্ট করিনি। ভিডিওটা স্টার্ট করছি বেরিয়ে, চলো যাওয়া যাক। আর এখনও কিছু সেটিংস করা হয়নি, মানে ফিটিংস করা হয়নি, তো পুরোটাই তোমাদেরকে দেখাবো। তো চলো কেনা যাক সাইকেল।
তুমি বলো, আর উঁচু করবে কি?
করা যাবে কি?
হ্যাঁ, করা যাবে।
হ্যাঁ
ক্যাপেরটা ঢুকিয়ে দাও, আরো এক ইঞ্চি মতো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আমাদের এই সাইকেল, আমার রথ তৈরি হচ্ছে চালার জন্য। ফার্স্ট এটা কিনছি, দেখি না, আমি তো চালাতে পারবো না, না দেখি না সামনে।
তুমি চালিয়ে নি চলো তাহলে। আজকেই আজকেই তাহলে শেখা হয়ে যাবে তোমার।
আর এখানে দেখো একটা স্লিপারও দিচ্ছে সেটার সাথে। এখন অফার চলছে, আপনারা যদি চান এই দোকানে এসে কিনতে পারেন।
এই সাইকেলটা যখন থেকে কিনছিলাম তখন থেকে ভাবছিলাম যে সাইকেলটা চালাবো কী করে, মানে আমার কিন্তু একদমই আগের থেকে কোনো প্রিপারেশন বা আমি সাইকেল একদমই চালাতে পারতাম না। তো জানি না, ওই বলে না ট্রেনার ভালো হলে সব কিছুই ভালো হয়। বুবাই হচ্ছে কিন্তু ভালো অনেক ট্রেনার, তো ও আমাকে ভালোভাবে ট্রেন করেছে। আমি মোটামুটি মানে তোমরা বিশ্বাস করবে এটা আমার ফার্স্ট ডে, ফার্স্ট ডেতে আমি অনেকটাই ব্যালেন্স করতে পারছিলাম। আর সেকেন্ড ডেতে তো ও আমাকে ধরে মানে ধরে ধরে চালাচ্ছিলো, তারপর ছেড়ে দিচ্ছিলো, তাতেই আমার রেজাল্টটা ছিল। ও পেছন পেছন যাচ্ছিলো যাতে পড়ে গেলে আমাকে ধরতে পারে, বাট আমি কিন্তু অনেকটাই কনফিডেন্ট পেয়ে গেছিলাম সিরিয়াসলি। বাট এখন যাকে দেখছো সেটা কিন্তু আমি নই, সেটা বুবাই। ও আমি একটু রেস্ট নিচ্ছিলাম, তখন ও বলছিলো যে দাও আমি একটু চালিয়ে নিয়ে আসি, তো ও একটু চালাচ্ছিলো আর আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি ও কীভাবে কী করছে। তো দুজন মিলেমিশে শিখেছি আর কি। অ্যান্ড ইয়েস, এটা আমার কিন্তু সেকেন্ড ডে, সেকেন্ড ডেতে আমি অনেকটাই কনফিডেন্ট পেয়েছিলাম আর কি, মানে তাও বিশ্বাস করো সেকেন্ড ডেতেই আমি পড়ে গেছিলাম।
কেউ আসছে না, চলো
হ্যাঁ, তো তাও অনেক কনফিডেন্টে চালিয়েছি। বুবাই জাস্ট প্রথম দিকটা ধরছিল, তারপরে ও ছেড়ে দিচ্ছিলো দেখার জন্য যে আমি কতটা ভালো করে চালাতে পারি।
চলো, কেউ আসছে না, চলো।
এইটা আমার ফার্স্ট টাইম একা একা প্যাডেলিং করা, তো ভালো লাগছিলো, মজা লাগছিলো, এটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
বাইক আছে দেখে দাঁড়িয়ে যাবে।
অ্যান্ড এইটা আমার থার্ড ডে, মানে লিটারালি কেউ বিশ্বাস করবে না, এটা আমার থার্ড ডে। আমি অনেকটাই চালাতে পারছিলাম, মানে জানি না তোমরাও যদি মনে ভাবো না, জেদ ধরে নাও না যে না আমি চালাবোই, তো এরকম বোধহয় হয়।
ঘোরা আমার ওদিক দিয়ে যাও, যাও ওদিক দিয়ে যাও, যাও। ছ নম্বর হয়ে গেল।
তো যাই হোক, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে যদি আরও ভালোভাবে চালাতে পারি, যদি রাস্তায় নিয়ে বেরোই, তাহলে সেটার ভিডিও তোমাদেরকে মানে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।
তো দেখাতে হবে তো খেল না এরকম,
আর যদি কেউ মনে করো সাইকেল চালাবে, এখনও শিখতে পারছো না, তো তারা এখন থেকেই শিখতে পারো।
তুমি ভালো করে শিখবে না।
মানে আমার এমন কোনো ব্যাপার নেই যে বড় হয়ে গেলে শেখা যায় না, অবশ্যই শেখা যায়। খুব শিগগিরই ফিরে আসবো অন্য ভিডিওর সাথে। টাটা।
ব্রেক।